আসসালামু আলাইকুম। দেশে বিদেশে দূরে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আমি হাসান হাসান মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা সবাই আমাদের এই চ্যানেলটিকে দেখবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন ও সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমরা সেটি সংশোধন করার চেষ্টা করব। আর আমাদের মিডিয়াতে যদি কারো খেলার দেখার ইচ্ছা অথবা খেলতে চান তাহলে যোগাযোগ করবেন ঢাকা বাসাবো সবুজবাগ দক্ষিণগাঁও তিয়াত্তর নম্বর মানিকদিয়া। এখন আমাদের মাঝে উপস্থিত আছেন দুজন খেলোয়াড়। আমার ডান পাশে আছেন রানা ভাই, বাম পাশে আছেন বিল্লাল ভাই। এরা দুজনে খুব ভালো খেলে থাকে। আজকে আমরা দেখব আজকের বিজয়ী কে হয়। আমি টসের জন্য স্টিকটি দিয়ে দিচ্ছি রানা ভাইকে। এখন টস হবে। টসে এগিয়ে গেলেন আমাদের রানা ভাই। এখন রানা ভাইয়ের স্টেক, রানা ভাই স্টেক করবে, দেখা যাক। সুন্দর একটি স্টেক করেছিলেন রানা ভাই। সুন্দর একটি টান নিয়েছিলেন বিল্লাল ভাই, কিন্তু সাদা দিকে চলে এসেছে। আমাদের রানা ভাই সবসময় ভালো খেলে থাকে থাকে। রানা ভাইয়ের বাসা হচ্ছে রামপুরা আফতাবনগর। উনি আমাদের এখানে নিয়মিত আসেন। আর আমাদের বিল্লাল ভাইয়ের বাসা হচ্ছে বাসা হলো সবুজবাগ দক্ষিণগাঁও। ওনারা দুজন একটু ভালো খেলে, আমরা দেখবো আজকে ওনাদের খেলা। দুর্বল একটি শট করলেন বিল্লাল ভাই। খেলাধুলায় হাত জিত থাকে। দেখা যাক আজকের খেলা কে জ্বলে ওঠে।
আবারও মিস করলেন রানা ভাই, একটি কাভার করতে পারলেন না। বিল্লাল ভাইয়ের পালা, একটি নিয়ে নিলেন বিল্লাল ভাই এবং কাভারের পালা দেখা যাক, এবং একটি কাভার করে ফেললেন বিল্লাল ভাই। সুন্দর একটি শট, সুন্দর একটি চাবি নিয়েছিলেন বিল্লাল ভাই, চাবিটি হলো না, আবার মিস করে ফেললেন রানা ভাই। আর মাত্র তিনটি গুটি নিলে বিল্লাল ভাই পয়েন্টটি জিতে যাবে, হলো না। আবার রানা ভাই মিস করে ফেললেন, তিনি আজকে খেলতে পারছেন না। দারুণ একটা শট নিয়েছিলেন বিল্লাল ভাই, কিন্তু হলো না। দুজনই খুব ভালো মানের খেলোয়াড়। সুন্দর একটি শট করেছিলেন রানা ভাই, বিল্লাল ভাই খেলা
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ইজি একটি মিস করে ফেললেন বিল্লাল ভাই, নয়টি পয়েন্ট নিতে পারলেন না।
बेटा तुमसे ना हो पाएगा।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चल रही थी। ओ भाई।
খুব বাজে একটি শট করলেন রানা ভাই। আর একটি গুটি আমাদের বিল্লাল ভাই পয়েন্ট পেয়ে গেলেন সাত পয়েন্ট। এখন দেখা যাক আবার আমাদের বিল্লাল ভাইয়ের স্ট্রাইক, পয়েন্ট সাত শূন্য। সুন্দর একটি শট করলেন বিল্লাল ভাই, তার তিনটে গুটি পকেটে চলে গেছে। আর মাত্র চারটি গুটি যদি নিতে পারে তাহলে বিল্লাল ভাই পয়েন্ট নিয়ে নিতে পারবে। সে সবসময় ভালো খেলে থাকে। আর মাত্র দুটি গুটি, তাহলে বিল্লাল ভাই পয়েন্ট পেয়ে যাবেন তেরো পয়েন্টে। তেরোটি পয়েন্ট নিতে হলে নিতে হলে তাকে দুটি গুটি পকেট করতে হবে, তাহলে তার মূল পয়েন্ট হয়ে যাবে বিশ পয়েন্ট। চেষ্টা করেছিলেন, হলো না। দেখা যাক আমাদের রানা ভাই কি করে। দুর্বল শট, আজকে রানা ভাই খেলা হচ্ছে না। আর মাত্র একটি গুটি এবং আমাদের বিল্লাল ভাইয়ের পয়েন্ট হয়ে গেল বারো পয়েন্ট আর সাত, উনিশ পয়েন্টে পৌঁছে গেলেন আমাদের বিল্লাল ভাই। এখন আবার আমাদের রানা ভাইয়ের স্টেক, তৃতীয় স্টেক, উনি স্টেক করে কালো গুটি পকেটে ফেলে দিলেন। আবারও বিল্লাল ভাই, বিল্লাল ভাই পয়েন্ট উনিশ, আমাদের রানা ভাই পয়েন্ট দুই, সরি রানা ভাই এখনো পয়েন্ট পাননি, ঘুড়ি মারার কারণে ঘুড়িটি নিতে পারেনি। আমাদের খেলছেন রানা ভাই, দেখা যাক যদি সে পয়েন্ট নিতে পারে তাহলে সম্মানজনক স্পটে চলে যাবে রানা ভাই।
সুন্দর শট করলেন রানা ভাই, দারুণ। আর মাত্র তিনটে গুটি, একটি নিয়ে যদি তিনটি নিতে পারে তাহলে সে এগারো পয়েন্টে পৌঁছে যাবে। এবং দুটি নিয়ে নিলেন। এখন একটি কাভারের পালা, সুন্দর একটি কাভার দিলেন রানা ভাই এবং গুটি ফিনিশ হলে সে এগারো পয়েন্টে পৌঁছে যাবে। সুন্দর শট, রানা ভাই এগারোটি পয়েন্ট নিয়ে নিলেন, বিলাল ভাই উনিশ, রানা ভাই এগারো পয়েন্টে পৌঁছে গেলেন। আবারও আমাদের বিলাল ভাই স্টেক, চতুর্থ নম্বর স্টেক, সাদা গুটি যায়নি। যদি রানা ভাই পয়েন্টে নিতে পারে তাহলে ম্যাচ হাড্ডাহাড্ডি হয়ে যাবে, কারণ তারা দুজনই ভালো খেলে থাকে। সুন্দর একটি শট করলেন রানা ভাই, একটি কাভারে পালা এবং সে কাভারটি দিতে পারলেন না, মিস করে ফেললেন। আমাদের বিলাল ভাই পালা, দেখা যাক সে ভর্তি ফিনিশ দিয়ে গেম দিতে পারে কিনা, আমরা সেটা দেখবো। সে খুবই দুর্বল একটি মিস করলেন, আবার আমাদের রানা ভাই মিস করে ফেললেন। আজকে আমাদের দুজনের খেলা হচ্ছে না। সুন্দর একটি শট নিলেন বিলাল ভাই। যদি বিলাল ভাই গুটি ফিনিশ দিতে পারে তাহলে তার গেম হয়ে যাবে। আমরা দেখবো সে কি পারবে গেমটি দিতে।
জোরে মারার কারণে বিল্লাল ভাই গুটি দিতে পারলেন না। রানা ভাই সুন্দর একটি শট করলেন, দুটি গুটি ডাবল করে নিয়ে গেলেন। আবারও তিনি টান নিয়েছিলেন কিন্তু হলো না। সুন্দর খেলেছেন বিল্লাল ভাই, দেখা যাক পয়েন্ট নিতে পারে কিনা। অবশেষে মনে হচ্ছে তিনি পয়েন্ট নিয়ে নেবেন। তার পয়েন্ট হয়ে গেল সাতাশ পয়েন্টে পৌঁছে গেল বিল্লাল ভাই। আমাদের রানা ভাই এগারো পয়েন্ট, বিল্লাল ভাই সাতাশ পয়েন্ট। আবার আমরা চলে আসলাম পঞ্চম থেকে আমাদের রানা ভাই। দেখা যাক রানা ভাই কি করতে পারে। হিটটিকে আবারও তিনি হিট করে কালো গুলি ফেলে দিলেন। আমাদের বিল্লাল ভাই খুব চমৎকার খেলছেন, সুন্দর শট করলেন বিল্লাল ভাই। দুর্দান্ত একটি শট নিয়েছিলেন, হিটটি না নিলেও পারতেন। রানা ভাই একটি নিয়ে নিলেন, আমাদেরকে কাভার করে ফেললেন। সুন্দর খেলছে রানা ভাই। দেখা যাক রানা ভাই পয়েন্টটি যদি নিতে পারে তাহলে তার পয়েন্টও বিশ পয়েন্টে পৌঁছে যাবে। নয়টি নিতে পারলে তিনি শেষ পর্যন্ত পয়েন্ট নিতে পারলেন না। আমাদের বিল্লাল ভাই খুব ভালো খেলছে। আর একটি গুটি তিনিও গুটি নিতে পারলেন না, নিলে হয়তো বা উনি আঠাশ পয়েন্টে পৌঁছে যেতেন। আবার মিস করলেন রানা ভাই এবং বিল্লাল ভাই আঠাশ পয়েন্টে পৌঁছে গেলেন। আবার আমাদের বিল্লাল ভাই স্টেপ, দেখা যাক বিল্লাল ভাই কি করতে পারে। সুন্দর একটি হিট করলেন বিল্লাল ভাই, একটি ফিনিশ হওয়ার সম্ভাবনা আছে, আমি তার কাছে আমরা এটা আশা করি। সুন্দর একটি গুটি খেললেন বিল্লাল ভাই, মনে হচ্ছে আজকের বিজয় বিল্লাল ভাই হবে, কারণ তার খেলা খুব সুন্দর হচ্ছে, সে খুব ভালো খেলছে। চমৎকার একটা শট নিলেন বিল্লাল ভাই, আর মাত্র একটি গুটি। বিল্লাল ভাই চোদ্দটি পয়েন্ট দিয়ে গেম দিয়ে ফেললো আমাদের রানা ভাইকে। বিল্লাল ভাইয়ের পয়েন্ট চোদ্দ পয়েন্ট, চোদ্দ আর আঠাশ।